এই যে আমার 100 টাকা রাখলাম, ঠিক আছে? এই প্রথম গুটি আমি এখানে রাখলাম।
এই আমিও 100 টাকা রাখলাম আর আমার গুটি আমি এখানে দিলাম।
আচ্ছা, এখানে দিলে এই আমি আবার 100 রাখলাম।
হুম হুম।
এই যে আমার এই গুটি আমি এখানে রাখলাম।
আমি আবার 100 দিলাম, আমার এই গুটি আমি এখানে রাখলাম।
এখানে রাখলে ইস, একটুখানির জন্য মিলাতে পারলাম না।
মিলাবা তুমি খুব চালাক না? হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি আবার 100 দিলাম, আমার এই গুটি আমি এবার এখানে দিলাম।
হুম।
তুমিও এখান থেকে মিলাতে খুব চালাক। এবার দাও তুমি।
আমিও এই 100 দিলাম, আমার গুটি আমি এখানে রাখলাম।
হ্যাঁ, এখানে রাখলে।
বেশি চালাক।
এইবার তাহলে আমি আবার 100 দিলাম।
হুম, সব।
হ্যাঁ, তাহলে আমার এই গুটি আমি এখানে রাখলাম।
হুম হুম হুম। ঠিক আছে, আমিও 100 টাকা দিলাম, আমার এই গুটি আমি এখানে রাখলাম।
হুম, এখানে রাখলে এখান দিয়ে মেলাবে।
হুম হুম হুম।
হ্যাঁ, এখান দিয়ে মিলাবে না।
ধরে ফেললে?
এই যে আমি আবার 100 রাখলাম, তাহলে আমার এই গুটি আমি এখানে দিলাম।
হুম।
এইবার মিলাও, এখান দিয়ে মিলাবে না?
তাহলে আমি 100 দিলাম, দিয়ে আমি আমার গুটি এখানে টেনে আনলাম।
দিলে এখানে টেনে আনলে তো, তাহলে আমি আবার 100 রাখলাম, ঠিক আছে?
হুম হুম হুম।
এইবার আমার এই গুটি তাহলে আমি এখানে রাখলাম।
ও, হুম, বোঝা সারা নাও।
ইস, মেলাতে পারলাম না রে। তুমি 100 রেখে এখানে রাখলে, তাই তো?
হুম, 100 দিয়েছি, ভালো করে দেখো।
তাহলে ঠিক আছে, এই যে 100 দিয়েছো, তাহলে আমি আবার 100 রাখলাম, ঠিক আছে?
হুম হুম।
আমার এই গুটি তবে আমি কোথায় রাখি? এখানে রাখলাম।
ঠিক আছে, আমি এই 100 দিয়ে আমার এই গুটি আমি এখানে টানলাম।
হুম, এখানে দিলে তাহলে আমি আবার 100 রাখলাম।
হুম।
হ্যাঁ, আবার এই গুটি আমি তাহলে এখানে দিলাম।
ভুল করেছো, আমি 100 দিয়ে এটা এখানে সরিয়ে নিলাম, তোমার মিলে যেত, তুমি খেয়াল করনি।
খেয়াল করিনি রে।
গেল গেল।
তাহলে আমি আবার 100 রাখলাম, ঠিক আছে?
রাখো রাখো। হুম।
তাহলে আমার এই গুটি আমি এখানে রাখলাম।
ঠিক আছে, আমি আবারও 100 দিলাম।
হুম,
অনেকগুলো টাকা হয়ে যাচ্ছে কিন্তু।
দেখা যাক কে পায় শেষ পর্যন্ত ওই টাকা।
শেষ পর্যন্ত টাকা কার হয়? আমি এখানে দিলাম।
এখানে দিলে তাহলে তুমি তো এদিকেও মেলাতে পারছো।
হুম হুম
এ এখানে মিলে যাবে। ওরে বাপরে, এই 100 দিলাম।
হুম।
তাহলে আমি এই গুটি এখানে নিয়ে আসলাম।
হ্যাঁ, আমি আবারও 100 দিলাম, দিয়ে আমার গুটি আমি এখানে নিয়ে আসলাম।
হ্যাঁ, এবার এখানে মেলাবে না, খুব চালাক। আমি আবার 100 দিলাম। এই যে আমার এই গুটি আমি এখানে দিলাম। খুব চালাক, এখান দিয়ে মেলাতো।
ধরে ফেললে?
হ্যাঁ হ্যাঁ,
এই 100 দিয়ে আমার এই গুটি আমি এখানে টানলাম।
এখানে টানলে।
হুম
ইস, আমি এবার এই 100 রাখলাম, ঠিক আছে?
হুম।
তাহলে আমার এই গুটি আমি এখানে রাখলাম।
ওকে, আমি 100 দিয়ে আমার এই গুটি আমি এখানে রাখলাম।
এখানে রাখলে
হুম হুম হুম।
এইবার আমি 100 দিলাম, ঠিক আছে? 100 দিয়ে তাহলে আমার এই গুটি আমি এখানে নিয়ে আসলাম।
ও, আমি আবার 100 দিলাম। আমার এই গুটি আমি এখানে টেনে মিলে গেছে।
এ সি সি সি, সব টাকা পেয়ে গেল, সব পেয়ে গেল।
সব টাকা আমার, সব টাকা।
দাও আমার কিছু দাও, দুটো দাও, দুটো দাও।
চলো, একটু বুদ্ধি থাকা দরকার। সব টাকা আমার গাই, সব টাকা আমার।
সব জিতে গেল বন্ধু, কিচ্ছু পেলাম না আমি।
এই যে আমার মিলে গেল।